Hello everyone, welcome to A P A B Foodies and আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে চলে এসেছি অনেক দিন পর একটা নতুন মাটনের রেসিপি নিয়ে এপিএবি ফুডিজের কিচেনে। তার জন্যে প্রথমে আমাকে এই মাটনটাকে ম্যারিনেট করে রাখতে হবে। ম্যারিনেটের জন্য ওভারনাইট ম্যারিনেট করলে সবচেয়ে বেস্ট। আর আমি এখানে ফাইভ হান্ড্রেড গ্রাম মাটন নিচ্ছি। মাটন জানবে যদি খুব সফট মাটনের যে পিসগুলো আমরা খাই অনেক সময়, তো সেটার না অ্যাকচুয়ালি হয় এই পেঁপেগুলো দিয়ে। তো প্রথমে যেহেতু আমি ফাইভ হান্ড্রেড গ্রাম মাটনের ওপর দেখাচ্ছি, তো সেই জন্য এখানে আমি পেঁপে নিচ্ছি ছ টুকরো মতন। এটা মিক্সিতে গ্রাইন্ড হবে। তার সাথে আমি নেব গার্লিক। গার্লিক এরকম আট কোয়া মতন নিলেই হবে। একটু আদা নেব, এই যে এরকম, অ্যান্ড এরকম স্লাইসড আছে অনিয়ন এক মুঠো মতন নিচ্ছি। ফাইভ হান্ড্রেড গ্রাম যেহেতু আমি মাটন নিয়েছি, সেই জন্য মোটামুটি ওই ফাইভ থেকে সেভেন হান্ড্রেড গ্রামের এই প্রপোর্শনটাই লাগবে। এবার এটা চলো মিক্সিতে ভালো করে গ্রাইন্ড করে নেব। এর সাথে আমি তিনটে কাঁচা লঙ্কা অ্যাড করছি। গ্রাইন্ড করে ফিরে আসছি। আচ্ছা, তো গাইস এরকম হবে, মিক্সিতে গ্রাইন্ড করে নেবে। এটা অ্যাকচুয়ালি বানানোর চেষ্টা চলছে একটু গোলবাড়ি স্টাইল মাটন, যেটা অনেকেই হয়তো খেয়েছো, we haven't tried yet. আর এটা হচ্ছে কিন্তু অ্যাকচুয়ালি স্পেশালি এপিএবি ফুডিজের জন্যই বানানো হচ্ছে। এপিএবি ফুডিজের যে হোস্ট অনিরুদ্ধ, অনিরুদ্ধের বার্থডে আছে, অনিরুদ্ধের বার্থডে স্পেশাল মাটন বানাচ্ছি। So thought of sharing this recipe with you all guys. এবার এই পেস্টটা আমরা মাটনের সাথে ম্যারিনেট করব। মাটনটাকে আগে ধুয়ে নেবো, নিয়ে ম্যারিনেট করে আসছি। ওকে গাইস, তো আমি মাটনটাকে ভালো করে ধুয়ে এরকম জল ঝরিয়ে নেবে। অ্যাজ I told, এখানে লাগছে, আমি নিয়েছি এটা, এটা প্রায় সিক্স হান্ড্রেড গ্রামের কাছে আছে, হ্যাঁ পাঁচশো না, এটা ছশো গ্রামের কাছে আছে মাটনটা। রেওয়াজি খাসির মাংসটা প্রেফারেবল। আর এরকম একটু চর্বি নিয়ে নেবে, এটা রান্নাতে সুবিধে হবে, কারণ এতে যখন মাটনটা রাঁধবে না একদমই জল পড়বে না। এই পুরোটাই দিয়ে দেবে যে মাপটা, তোমরা যদি আমার মতন ফাইভ হান্ড্রেড থেকে সিক্স হান্ড্রেড গ্রামের মাটন রাঁধো, তাহলে যে মাপটা দিয়ে আমরা পেস্টটা বানালাম ওই একই মাপ থাকবে এবং এটা পুরোটাই দিয়ে দেবে ম্যারিনেশনে। আর মাথায় সবসময় রাখবে, মাটন যখনই রাঁধবে সব জুসি খুব নরম মেল্টিং যেসব ফুড ব্লগার্সরা অনেক সময় বলে থাকে, সেই পিসগুলো মাটনের কি করে হয়, এটা হচ্ছে এই কিছুই না, পেঁপে বাটা দিয়ে হয়। পেঁপে বাটা পড়লেই মাটন নরম হবে। আর মাটন যখনই রাখবে, not because Golbari style mutton রাখছি বলেই ওভারনাইট তা না, মাটন একটু ওভারনাইট ম্যারিনেট করে রাখবে। আচ্ছা, এটা তো পেস্টটা আমি দিচ্ছি, এর সাথে আমি অ্যাড করব মাস্টার্ড অয়েল।
সর্ষে তেল দিচ্ছি।
হ্যাঁ, এখানে APAB foodies birthday boy নিজেই চলে এসেছে। বার্থডে বয় কিন্তু দারুণ রান্না করে, স্পেশালি চাইনিজটা। আর his favourite is mutton, মেয়ের favourite is chicken, and my favourite is fish. দেখলে ফোর টেবিল স্পুন, এই যে এরকম যদি মাপটা হয়, এটা অ্যাকচুয়ালি রাইস স্পুন, তো ফোর টেবিল স্পুন দেবে, কারণ আবারও বলছি এটায় জল একদমই পড়বে না। এই তেলটা আর এর সাথে পড়বে টক দই, টক দইটা ফোর টেবিল স্পুনই হবে, এই একই স্পুন মেনটেন করবে। আর যত মিক্স করছো না, এরকম ভাবে ভালো করে মিক্সটা করতে থাকবে, যাতে মাটনের পুরো গায়েতে লেগে থাকে। গাইস, যখনই তোমরা দই দিয়ে ম্যারিনেট করবে, দইটাকে একবার এরকম ভাবে ফেটিয়ে নেবে। আর এতে add little bit of salt, rock salt add করো, সবচেয়ে ভালো লাগবে, আর কিছু দরকার হয় না। আর প্রেফারেবলি ঘরের পাতা দই হলেই ভালো।
ফ্যাটানোর পর দইটা মাটনের মধ্যে দিয়ে দেবে, নিয়ে ভালো করে মিক্স করতে থাকবে।
আচ্ছা, এবার দেখো এরকম ভাবে ভালো করে when you are adding the ingredients, তার সাথে কিন্তু এইভাবে মিক্সটা করবে, হ্যাঁ, ভালো করে মিক্স করে নেবে। নেক্সট হচ্ছে গাইস, আমরা যেহেতু শুকনো লঙ্কার গুঁড়ো একদমই খাই না, because that's not good for health, so I am using over here Kashmiri mirch. এতে কালারটা আমার দরকার বলে দেওয়া, শুকনো লঙ্কা খাওয়ার কোনো দরকারই নেই, কালারটা আসবে ভালো বলে। মোটামুটি এরকম আমার স্পুনের হাফ স্পুনই ধরো দেবে, খুব অল্প। আর এটা না দিলেও চলে, না দিলেও কালারটা কিভাবে আসছে stay tuned with A P A B Foodies, পুরো ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পেরে যাবে কিভাবে ওই কালারটা আসে। আচ্ছা, এবার আমি অ্যাড করব হাফ স্পুনের থেকেও কম হলদি পাউডার, এই যে খুব অল্প। নেক্সট যেটা আমি অ্যাড করছি ছোট এলাচ। অ্যান্ড গাইস, তোমরা খুব শীঘ্রই সিম্পলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো, ওখানে আমাদের ট্রাভেল সিরিজ শুরু হবে। এগুলো আমরা রঙ্গিত ভ্যালি থেকে কিনেছিলাম, তার ডিটেলস শেয়ার করেছি ওখানেই, ওখানে জানতে পারবে। তো এরকম মতন দশটা মতন দিয়ে দেবে। হ্যাঁ, if it is five to seven hundred grams যদি মাটন নাও, তখন দশটা মতন ছোট এলাচ দিয়ে দেবে। নিয়ে গাইস, তোমরা এইভাবে সুন্দর করে ভালোবেসে with a smiling face in your mouth, in your face, মাটনটাকে ভালো করে মিক্স করে ফেলো ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে। আর রেওয়াজি নেবে, চর্বিওয়ালা হলে কি হয়, ওইতেই রান্নাটা হবে, চর্বিটা গলবে, ওই তেলেতেই এটা কুক হতে থাকবে, কারণ আমরা তো জল দেবো না এই মাটন রান্নায়। ওকে, তো গাইস ম্যারিনেশন তো করে ফেললাম। এবার এটা এরকম ভাবে ভালো করে চাপা দিয়ে দেবে। হ্যাঁ, যদি তোমাদের কাছে শ্রিঙ্ক র্যাপ থাকে তাহলে তোমরা শ্রিঙ্ক র্যাপ করতে পারো, আমার কাছে নেই, যা ঘরে আছে আমি তাই করলাম। আর একটা জিনিস বলবো, যেহেতু এখানে আমরা টক ব্যবহার করলাম, যেমন এখানে আছে টক দই, ইউজ গ্লাস বোলস। এবার এটা আমি রেফ্রিজারেট করবে, তোমরা সবাই এটাকে এরকম ভাবে ম্যারিনেট করার পর রেফ্রিজারেট করে দেবে, ওভারনাইট রেফ্রিজারেট করবে। ধরো আজ রাত্রিরে যদি করো, রাত্রিরে করা মানে আগের দিন সকালবেলায় ম্যারিনেটটা করে রেফ্রিজারেট করে দাও, পরের দিন সকালে রান্না করো বা পরের দিন রাত্রিরেও রান্না করতে পারো। ওকে, তো গাইস রেফ্রিজারেট নর্মাল র্যাকে রাখবে, ওভারনাইট রাখবে, যত ম্যারিনেট হবে তত ভালো থাকবে। গাইস ওভারনাইট মাটন তো ম্যারিনেট আমরা কালকে করতে দিয়ে দিয়েছি, তোমাদের সাথে শেয়ারও করে দিলাম। আর আজকে হচ্ছে তার পরের দিন। অ্যান্ড এইখানে দেখো আমি বিরিস্তা করছি। পেঁয়াজগুলোকে সরু সরু জিরি জিরি করে কেটে নেবে। এখানে আমি কিন্তু তিনটে মতন পেঁয়াজ নিয়েছি। যদি ফাইভ হান্ড্রেড থেকে সেভেন হান্ড্রেড মাটন করো তবেই কিন্তু এই প্রপোর্শনে চলবে। আর এইটা জিরি জিরি করে কেটে মাস্টার্ড অয়েলে ভালো করে ভেজে নেবে। খুব কালচে করবে না, তাহলে কিন্তু বিটারনেস এসে যাবে। এরকম হালকা হালকা রং যেই ধরে যাবে, এর সাথে কি করবে, আরও খানিকটা কাঁচা লঙ্কা নেবে। ঝালটা মোটামুটি যে যেরকম খাও ওরকমই নেবে। তার সাথে আমি আরও অ্যাড করেছি গার্লিক। গার্লিক এখানে আরও চার কোয়া মতন অ্যাড করে নেবে। আর পেঁয়াজ ভাজাটা হবে এরকম হালকা রঙের দিকে, যেই রংটা একটু ধরতে থাকবে বাস উঠিয়ে নেবে। তখন ঠান্ডা করবে, করে এটা পুরোটাই গ্রাইন্ড হবে। একটা জিনিস মাথায় রাখবে, বেরিস্তা যদি দাও যে কোনো রান্নার টেস্ট খুব সুন্দর আসে অ্যান্ড রেস্টুরেন্ট স্টাইল পুরো কালারটাও এসে যায়। ওকে, তো গাইজ এই দেখো বেরেস্তা আমাদের রেডি। এরকমভাবে পেস্টটা করে নেবে। লঙ্কা আছে, রসুন আছে আর ভাজা পেঁয়াজ দিয়ে খুব ভালো করে পেস্টটা করে এরকম মাখো মাখো হয়ে যাবে। তো গাইস এবার আমরা finally the show stopper of birthday boys lunch হচ্ছে GOLBARI STYLE MUTTON KOSHA। Already আমি এখানে মাটন ম্যারিনেট করে রেখেছি ওভারনাইট, এই যে দেখে নাও।
আচ্ছা, এটা যখন রাখবে, যেহেতু আমরা ওভারনাইট রেফ্রিজারেট করে রেখেছি, কি করবে তোমরা, এটা কিন্তু thirty to forty minutes room টেম্পারেচারে রেখে দেবে, then you start your cooking. চলো, এখানে লাগবে আমার গরম মশলা, আমি দেব, তেলটা তৈরি হোক। এখানে আমি দুটো এরকম বড় এলাচ নিয়েছি, বড় এলাচটা এরকম মুখটা ফাটিয়ে নেবে, তার সাথে চারটে ছোট এলাচ আছে, এরকম দারচিনি নিয়েছি, দুটো তেজপাতা নিয়েছি। এইবার এইটা গরম হয়ে গেছে তেল, তেলেতে দেব। কম নিয়েছি ছোট এলাচ, কারণ ম্যারিনেশনের সময় অলরেডি আমরা প্রোভাইড করে দিয়েছি, সেই জন্য এখানে একটু কম থাকবে। চলো এবার দিয়ে দিই। তেজপাতা সবসময় এরকম ছিঁড়ে দেবে, আর যেহেতু তেজপাতা ধুয়ে দিতে হয়, আঁচ কমিয়ে দেবে। যে পেস্টটা আমরা করেছিলাম এই বেরিসটা, এইটা অ্যাকচুয়ালি এনহ্যান্স করে। তোমরা এটা শুধু মাটন বলে না, চিকেনেও দিতে পারো, মাছেতে করতে পারো। এটা দেখবে কালারটাও আসে অন্যরকম পুরো, এটা পুরোটাই দিয়ে দেবে। গাইস, এবার আমি এরকম আমার স্পুনটা, হ্যাঁ এটা ধরে রাখো ওয়ান স্পুন মতো দেবে কাশ্মীরি মির্চ। এখানে কিন্তু কাশ্মীরি মির্চ বা তোমরা যদি লঙ্কা গুঁড়ো দাও, খুব সামান্য দেবে, because আমাদের কালারটা আসতে হবে ব্ল্যাকিশ, রাইট? তো টু মাচ কাশ্মীরি মির্চে কিন্তু রেডিশ এসে যাবে। আর খুব হালকা করে একটু হলদি পাউডার দিয়ে দেবে, খুবই কম, because we are going to prepare it, টেক্সচারটা blackish মতন আসবে। এবার সল্ট যেরকম খাও সেরকম দেবে। এটা দেখতে খুব রিচ হয়, কিন্তু অ্যাকচুয়ালি গাইস এটা কিন্তু রিচ একদমই হয় না, ঝাল ঝাল লাগে দেখতে, বাট ওরকম ঝাল অত হয় না, মোটামুটি ভালো লাগে। এবার একটু আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। নিয়ে যেহেতু আমার এটা বেরেস্তা করে I am doing, বেশি আমার কুক করতে লাগবে না। এবার দেখো আমি অল্প একটু সুগার অ্যাড করলাম, খুব ওয়ান টিস্পুন মতো সুগার দেবে, বেশি দেবে না সুগার। নিয়ে এটাকে ধীমে আঁচে কুক করতে থাকবে। দেখো অলরেডি আমাদের কালারটা আসতে শুরুই করে দিয়েছে। বিরেস্তাটাই হচ্ছে সিক্রেট ইনগ্রেডিয়েন্টস জানবে। আর আরেকটা কথা বলবো, বিরেস্তা যখন করবে তখন জাস্ট মাথায় রাখবে, যখন আমি গোল্ডেন ফ্রাই করে আমাকে ভাজতে হবে অনিয়ন্সগুলো। Slowly and gradually keep adding the marinated mutton. এটা দেখতে খুব স্পাইসি, খুব ঝাল ঝাল লাগে, but actually this is not that ঝাল ঝাল, হালকা ফ্লেভার তো থাকবেই। আর সবচেয়ে বড় কথা গাইস, এই মাটনটা রাখবে যখন কোনো রকম ভাবেই কিন্তু জল দেবে না, তাহলে টেস্টটা নষ্ট হয়ে যাবে। জল দেবো কিরকম, এই যে ম্যারিনেটেড এই যে ম্যারিনেটেড জায়গাটা দেখছো, এইখানে এই যে এটা আছে, আমি হালকা একটু জল আনছি, যেটা অ্যাড করবো। গাইস এখানটা দেখো, ঠিক এই জিনিসটাই অ্যাড হবে, আর কিচ্ছু লাগবে না, কারণ এতে অলরেডি কাট দেওয়া আছে, তো ওখান থেকে জল আসবে, প্লাস রেওয়াজি নেবে। রেওয়াজিতে কি হয়, চর্বিটা যেটা থাকে স্টার্চ মেল্টিং, আর ওখান থেকে অয়েলের কাজটা হয়ে যায়। That's it. এবার এটাকে ভালো করে মিক্স it up. এই যে এ এবার বাকি কামালটা করবে। এই জিনিসটা একটু নিয়ে নেবে, এটা অনেক সময় মাংস দোকানের লোকেদের বললে ওরাই দিয়ে দেয়। এইটা মেল্ট করবে, করে তেলের কাজটাও করে দেবে। ভিডিওটা দেখতে থাকো পুরো। এরপরে একটা সিক্রেট জিনিস অ্যাড করব, যেটাতে পুরোপুরি তোমাদের মনে হবে গোলবাড়ি স্টাইল মাটন কষা খাচ্ছ। আর this is the show stopper of birthday boys lunch. Guys, lunch তো হচ্ছে না because it's a working day, তো আমি লাঞ্চেরই মেনু রেডি করে বার্থডে বয় ডিনারটা করবে, কিন্তু এটা হচ্ছে twenty fifth of November, actually twenty sixth of November is Anirudh's birthday. এবার বার্থডে বয় আমাদের কোথায় ডিনারের ট্রিটটা দিচ্ছে সেটা দেখার জন্য তোমাদের নেক্সট ভিডিও দেখতে হবে। গাইস এবার ধিমে আছে এটা হবে। আচ্ছা, এই প্রিপারেশনটা কিন্তু কখনোই তোমরা প্রেসারে করতে যাবে না। হ্যাঁ, প্রেসারে তো দুটো তিনটে সিটিতেই মাটন হয়ে যায়, কারোর কারোর আটটা লাগে। আর এটা কড়াইতেই হবে, কড়াইতে করতে পারো বা ডেকচিতে করতে পারো, but not in pressure cooker. আচ্ছা, এবার ধিমে আছে, এটা হবে for forty minutes, forty to forty five minutes cooking time. Forty five minutes পর একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্ট আমি অ্যাড করব, তারপর অ্যানাদার ফিফটিন মিনিটস কুক হবে। দেখে নেবে মাটনটা ভালো মতন করে বয়েল করেছে কিনা। Then Golbari style mutton kosha is ready. Okay, তো গাইস এবার আমি ফর্টি মিনিটস পর ফেরত আসছি, দেখি কি অবস্থায় আছে এনারা। এই দেখো, নেড়ে দেখে নি, এই দেখো, দেখেছো টেক্সচারটা এমনি তো ঠিক আছে লাগছে। এবার দেখতে হবে মাটনটা সেদ্ধ হয়েছে কিনা। যদি মনে হয় না যে একটু তলাটা লেগে লেগে যাচ্ছে, তাহলে you can add little bit of warm water. Hmm উষ্ণ উষ্ণ গরম জল দিতে পারো, লিউকওয়ার্ম ওয়াটার যেটা, সেই লিউকওয়ার্ম ওয়াটার একটু অ্যাড করবে, একটু নাড়তে থাকবে। ইনফ্যাক্ট যারা নতুন বানাবে না তারা থার্টি মিনিটস হলেই এসে ঢাকাটা খুলে একবার ভালো করে নাড়িয়ে দেখে নেবে, ঠিক তলা থেকে একদম এরকম ভাবে নাড়িয়ে দেখে নেবে, রাইট? ওকে, মোটামুটি ফর্টি মিনিটস। এবার দেখতে হবে যে মাটন সেদ্ধ হয়েছে কিনা। যদি সেদ্ধ না হয় তাহলে আর একটু কুক করতে লাগবে। ওকে, এবার তোমাদেরকে আমি যে বলেছিলাম একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্ট অ্যাড করব, সেটাই অ্যাড করার সময় হয়ে এসেছে। আর বারে বারে কিন্তু একটু নাড়তে থাকবে তোমরা, অ্যাটলিস্ট জানবে এই প্রিপারেশনটা টোটালি ইউনো ধিমে আঁচে হবে, একদমই লো ফ্লেমে এটা বানাতে হবে। And it takes total time আমি বলবো, যেমন এখানে আছে six hundred grams of mutton, তো লেগেছে আমার total one hour forty minutes, যেটা একদম সফট হয়ে যাবে। অ্যান্ড মাটনটা দেখো এরকম লাগবে। এবার যে সিক্রেট ইনগ্রিডিয়েন্টের কথাটা আমি বলেছি সেইটা এবার অ্যাড করে তোমাদের দেখাবো। ঠিক নামানোর ফিফটিন মিনিটস আগে এই জিনিসটা অ্যাড করা হবে। Okay, the guys, this is the secret ingredient যেটা গোলবাড়ি স্টাইল মাটন, যেটা গোলবাড়ির অরিজিনাল গোলবাড়ির যে মাটন কষাটা হয়, তারা এই জিনিসটা অ্যাড করে। আর এটা ইনফ্যাক্ট তোমরা মাটন বলে না, তোমরা অনেক কিছুতেই অ্যাড করতে পারো। আচ্ছা, মাপটা শুনে নাও। মাপটা হচ্ছে ওয়ান কাপ পুরো জল নেবে, লিকারটা বানাবে, চায়ের লিকার বেসিক্যালি দেওয়া হচ্ছে। Then again cook it for fifteen থেকে টোয়েন্টি মিনিটস। ওকে, তো গাইস এবার ফেরত চলে এসেছি আমি আরো পনেরো কুড়ি মিনিট পর এলাম। দেখা যাক আমাদের গোলবাড়ি স্টাইল মাটন কষা কতটা রেডি হয়েছে। আমি কিন্তু একটাই কথা বলবো, মাঝে মাঝে তোমরা এসে একটুখানি নেড়ে দেখে নেবে মাটন যতক্ষণ না সফট হচ্ছে ততক্ষণ অ্যাড লিউকওয়ার্ম ওয়াটার। আমি দুবার অ্যাড করেছি জল। আর ফাইনালি আমি এসে এবার দেখবো যে মাটন আমার সফট হয়েছে কিনা। দেখি একটা piece, yes this one, right. Okay guys, দেখো মাটন কেটে গেল। ওকে, এই যে সফট হয়েছে কিনা একটু দেখতে হবে, বারে বারে এসে দেখবে যতক্ষণ না হচ্ছে। এই যে এই পিসটা, এই যে দেখছো পুরো কেটে যাচ্ছে। ওকে, মাটন সফট হয়ে হয়তো গেছেই, কেটে যাওয়া মানেই মাটন সেদ্ধ হয়েছে। খেয়াল রাখবে ওভার কুক যাতে না হয়। অ্যান্ড সি, যারা যারা গোলবাড়ি স্টাইল মাটন কষা খেয়েছো তারা যদি আমার ভিডিও কখনো দেখো আমাকে কমেন্ট করে জানিও যে এটা কি আদৌ লাগে, because APAB foodies মানে অনিরুদ্ধ তো বলে হ্যাঁ এটা গোলবাড়ি স্টাইল মাটনই হয়েছে, তার থেকেও ভালো হয়েছে অ্যান্ড অল। বাট তোমরাও যদি দেখো, তোমরা দেখে অ্যাটলিস্ট বলো, because আমার মনে হয় দেখে তো ভালো লাগতে পারে, বাট কতটা টেস্ট ওয়াইজ ভালো হবে সেটা যতক্ষণ না মানুষ খাচ্ছে সেটা বলা অসম্ভব, সম্ভবই নয়। বাট ফির ভি देख कर बताइए कैसे लग रही है। Okay, it's done now. এবার তো APAB foodies, যদিও আমি লাঞ্চের সব প্রিপারেশন তোমাদের সাথে শেয়ার করলাম, কিন্তু যেহেতু ওয়ার্কিং ডে, বার্থডে বয়কে আমরা ডিনারেই দেখাবো। বার্থডে বয়টা ডিনারে খেয়ে বলবে কতটা মাটনটা সফট হয়েছে, টেস্ট ওয়াইজ কেমন হয়েছে রান্নাটা, ওভার কুক হয়ে যায়নি, সব কিছু ম্যাটার করে। So stay tuned with A P A B Foodies. আর যারা চ্যানেলটা দেখছো এখনো সাবস্ক্রাইব করছো না, তারা please do like, share and subscribe A P A B Foodies and Simply Elsa. Stay tuned with both the channels. খুব শীঘ্রই ট্রাভেল সিরিজ will begin. আশা করি তোমাদের ভিডিওগুলো ভালো লাগবে। ওকে, তো ফির রাত্রিরে দেখা হচ্ছে।
এবার আজকের শো স্টপার গোলবাড়ি মাংস স্টাইলে করা। এটা আমার মিসেস খুব ভালো করে, গোলবাড়ির মতনই একদম। যারা গোলবাড়ি শ্যামবাজারে খেয়েছেন তারা এটা ইয়ে করবেন, আর রেসিপি রেসিপিটাও যাবে। তো আপনারা যদি এই রকম করতে চান একদম, তো প্লিজ রেসিপিটা দেখে বাড়িতেই গোলবাড়ি মাংস খেতে পারবেন। দেখুন নলির পিস, আর এটাও খুব ভালো করে, আমি এটাও খেয়েছি, সো কিছু ইয়ে নেই। বাসন্তী পোলাও দিয়ে খাচ্ছি, একটু লেবু চিপলাম। সো চলুন আজকের দিনের বেস্ট জিনিসটা খাচ্ছি। মাটন আমরা খুব কমই খাই, কিন্তু এই রেসিপিটা অনেক দিন ধরে ডিউও ছিল, বলছিল দেবো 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 করে। তো চলুন, লাজবাব।
নুনটা ঠিক হয়েছে?
হুম, অসাধারণ, অসাধারণ হয়েছে, খুব ভালো সেদ্ধ হয়েছে।
সেদ্ধর অবস্থাটা মানে এটা না অ্যাকচুয়ালি গাইজ তোমরা ভিডিওটা দেখে নিও, রেসিপিটা যখন আপলোড করবো।
ম্যারিনেট করা থাকে দেখুন,
হ্যাঁ, আর ধিমে আছে, খুব স্লো প্রসেসে আর কি কুকটা করতে হয়।
দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে,
হ্যাঁ, আর ওই পেঁপে বাটাটা দিয়ে দিলে সেদ্ধটা ভালোই হয়ে যায়।
খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে। ধীরে ধীরে খাবো, আপনাদের রিভিউটা দিয়ে দিচ্ছি। দারুণ হয়েছে। আপনার গোলবাড়ি মাংস ট্রাই করুন বাড়িতেই, শ্যামবাজারকে একদম বাড়ির মধ্যে নিয়ে চলে আসুন, নিয়ে ট্রাই করুন, খুব ভালো খেতে হয়েছে। আর আমরা এরকম খাই নড়িটাকে, লাজবাব। চলুন, একদম লাজবাব।